অলিভিয়া বলছে যাবি না বাবা, তোমার যেতে হবে না, জল নিয়ে আসি। কাজ একটা শুরু হয়ে গেল। এই যাও, গামছাটা নিয়ে যাই বুঝলে, এই করে যা গরম লাগে একটু ঘাম মোছা যাবে। অলিভিয়া তুমি যাবা মনে করছিলে? অর্ক ওই যে অর্ক শুয়েছে, ওই যে অর্ক শুয়েছে, একটা সিঁড়ি একটা পড়ে আছে তো এখানে,
ভেঙে গেছে।
পায়ে ফুটবে বাচ্চাদের,
আজকে ভিড় ছিল না নাকি এত তাড়াতাড়ি চলে এসছে?
একদম ভিড় নেই। টেনে নাও। ও বাবা, আচ্ছা ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরো একটি নতুন পর্বের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরো একটি নতুন পর্ব শুরু করছি। তো এখন আমি একটু তো সুস্থ, মানে জ্বরটা একটু কমেছে, আর মা কিন্তু আবার অসুস্থ হয়ে পড়েছে, কোমর যন্ত্রণা করছে খুব। নিয়ে আবার এখন যাচ্ছে হসপিটালে ডাক্তার দেখাতে। তো বেরিয়েও পড়েছে মা, আর আমি ঐশিকা অলিভিয়াকে নিয়ে বাড়িতে থাকবো। তো পুরো পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো এখন এই মা বেরিয়ে পড়েছে, আর অটো তুলে দিয়ে আসবো ওখান নিয়ে এসে। অলিভিয়া একটু রাস্তায় কদিন তো সেভাবে বেরোতেও পারছে না, ওকে নিয়ে একটু রাস্তার দিকে ঘোরাবো ভাবছি। তো দেখা যাক কতটা কি পারে, কারণ শরীরটা আমার আরো খুব দুর্বল, মানে বেশি হাঁটলেই কষ্ট হচ্ছে, এমন একটা সমস্যা দেখা দিচ্ছে। যাই হোক, এখন মাকে একটু গাড়িতে তুলে দিয়ে আসতে যাবো। প্রেসক্রিপশন নিয়েছো? চলো।
অলিভিয়া ঠাকুরমাকে এগিয়ে দিতে আসছে, খুব দ্রুত পায়ে ছুটে ছুটে এসছে। ঠাকুরমার হাত ধরো, ঠাকুরমার হাত ধরো, ঠাকুরমার হাত ধরো।
ঠাকুমার হাত ধরো, ঠাকুমার বলো চলো।
ও ধরে নিয়ে যাচ্ছে, ওকে ধরে নিয়ে যাবে কেন? ঠাকুরমা বলো চলো চলো।
টাটা করে দাও, টাটা। বিকালবেলা ওরা তো গেছে সবাই ডাক্তারের কাছে, আর ওই শিখা বাড়ির পাশে খেলা করছে। আর অলিভিয়া আমাকে ডেকে আনছে, বলছে মা চয়ো চয়ো এই দিকে যাব। কি ওখানে? ও এখানে জল যাচ্ছে তাই তুমি দেখতে এসছো? হ্যাঁ। কি ওখানে কি যাচ্ছে? জল যাচ্ছে তাই? এইখানে জল পাস হচ্ছে, রাস্তার ওই সাইডে জল এ সাইডে আসছে, ওই জন্য অলিভিয়া বলছে আমি এখান দিয়েই যাব। ওই এইদিকে আগে কালকে এসছিল দেখে গেছে, ওই জন্য আবার এখানে চলে এসছে ওই দেখার জন্য। দেখেছ? কোথায় যাবে? এ দেখো অলিভিয়া, কোথায় যাবে? আর ওইদিকে, ওইদিকে কোথায় যাবে? চলো না নাকি? তা চলো দেখি কত দূর নিয়ে যাচ্ছ, চলো। বলছে চলো না, গাড়ি আসছে। অলিভিয়া এই পর্যন্ত এসে বললো মা এবার চলো বাড়ির দিকে। তা আমরা এবার বাড়ির পথে চলেছি, আর অলিভিয়া যাচ্ছে এগিয়ে। এবার বাড়ি যাবে তো? হ্যাঁ হ্যাঁ, চলো আমরা এবার বাড়ি যাই।
তো কোথায় যাবে? ঠাকুরমার হাত ধরো, ঠাকুরমার হাত ধরো, ঠাকুরমার ব্যথা, হাত ধরো, হাত ধরো। বলো ওঠো, আস্তে আস্তে ওঠো। হ্যাঁ আস্তে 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 আস্তে, ঠাকুরমার ব্যথা, বলো আস্তে আস্তে ওঠো। হ্যাঁ আস্তে, বলো আস্তে, হ্যাঁ আস্তে। আর ঢুকবে তো, ঠাকুরমা হাত পা ধুয়ে আসো। হ্যাঁ
মানে এসো।
হ্যাঁ বলছে না ঢোকো, হ্যাঁ ঢোকো তো, হাত পা ধুয়ে আসি।
ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ
কি বললো কি?
ওই ওষুধ পাল্টে দিয়েছে, আর পেটের ছবির জন্য লিখে দিল।
পেটের ছবি করতে বলেছে।
হ্যাঁ
অলিভিয়া, তোমার খাবারটা তুমি বার করে নাও আর ঠাকুরমার বসে রেখে দাও।
না না, তোমার জন্য ওষুধ আনতে যেতে হবে না কাঠতলা
এটা কার খাবার? আটা নরম হয়েছে,
সন্ধ্যাবেলা। হ্যাঁ হয়েছে এখন।
আমি মাখালাম তো আমার গায়ে আর বল নেই। আমি যেভাবে সেভাবে ওইভাবে
না আমি আর একটু মেখে নিয়েছি।
একটু জল দিয়ে আর ওইভাবে রেখে দিয়েছিলাম। আমি আটাটা যে মাখবো সেই বলটাই নেই আমার গায়ে। আমার কাছে দাও, আমি বেলে দিচ্ছি, তুমি একটু পারলে একটু সেঁকে দিও।
তুমি বলছি গায়ে গায়ে বল নেই বলছো তো।
বল নেই তো।
এদিকে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, সঙ্গে একটু মটর দিয়েছি। আলু আর মটরের তরকারি হবে আর সঙ্গে একটু রুটি। তারপরে কাল থেকে যদি শরীর ভালো থাকে তোমার হাতে দেবো তুলি সংসার। এই এত কিছু করা হয়ে যাবে, কালকের থেকেই শুনতে হবে এই আমার রান্নাঘরের এই জিনিস এখানে পাওয়া যাচ্ছে না, সেখানে পাওয়া যাচ্ছে না।
তো রান্নাঘরের জায়গার জিনিস জায়গায় থাকলে কি আর আমি বলবো?
কাল থেকে শুনতে হবে কতগুলো। মায়ের ওষুধটা দিয়ে দিও, দেখো লেখা আছে কাগজে।
হ্যাঁ দেবো, এবার দেবো।
দাও আটা দাও, বেলতে লাগবে। ও বেলন নিয়ে এসে আর শুকনো আটা দাও, বেলা শুরু করে দিই, অনেক রাত হয়ে গেছে।
তুমি আমার কাছে দাও, আমি বেলছি বসে বসে। আলুটা তো সিদ্ধ দিয়েছিল মটরের সঙ্গে, দেখছি তো আমি বের করে আর এই থালায় নিয়ে নিয়েছি। আর তরকারির জন্য একটু কেটে কুটেও দিলাম, একা মানুষ আর কত করবে। একটু পেঁয়াজ কেটে দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর রসুন একটু কোয়া ছাড়িয়ে নিয়েছিলাম। তো এই যে এই ঘষা এই কুর্নিতে, ছোট কুর্নিতে এই করে নিয়েছি। আর আদাটা করতে করতে আমি একটু বাইরে গেছিলাম, এবার আদাটাও করে নেবো। বললাম তুমি তরকারিটা করো আর আমি রুটি বেলছি।
তুমি যাও, আমি তরকারি আমি করছি,
হ্যাঁ আমি দাঁড়াতে পারছি না তো বেশিক্ষণ, তো রুটিটা বসে বসে করি।
যাও। আমি তো আলু আর মটরের তরকারিটা বসিয়ে দিয়েছি। নাই রেখে দাও, আমি করে নিই।
এই যে রুটি দেখবে, এই দেখো রুটি হয়েছে।
সে যা হয়েছে হয়েছে, তুমি নাই রেখে দাও, আমি করছি।
তুই কটা করবে?
হ্যাঁ আমি তরকারিটা চাপিয়েছি, তুমি যতটা পারো করতে থাকো, আমি আসছি দেখি।
হচ্ছে তো এই না, ওই একটাই কেন এই রুটি ঢুকিয়ে দিলেই রুটি হয়ে বার হয়ে আসবে না ওই মেশিন কেন, তাহলে আর বেলতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি করতে থাকো, আমি রান্নাঘরে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
ও তোমার পিঠে পা দিচ্ছিল।
রুটিতে যেন তোমার ঠেলছে তো।
গায়ে শক্তি না থাকলে ওইরকমই হয়।
তাওয়াটা বসিয়ে দিয়েছি, সাথে সাথে আমি যে রুটিগুলো বেলা হয়ে গেছে সেগুলো নিয়ে চলে এসেছি। তো একটা একটা করে দিয়ে এইবার রুটিগুলো বানিয়ে নেব। যত তোমার রুটি বেলা কত দূর?
কিছুটা বেলেছি আর কিছুটা এখনো বাকি আছে। পুড়িয়ে ফেলছো তো তুমি রুটি।
এইটাই পুড়ে গেছে তোমার সঙ্গে কথা বলতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে কথা বলতে না তাই।
রান্না এক প্রকার শেষ করেই নিয়ে এসেছি। সঙ্গীতা রান্নাঘরে জল গরম করছে, আর আমি এখানে রুটির থালা আর তরকারির গামলা নিয়ে চলে এসেছি। মাকে অলরেডি দেওয়া হয়ে গেছে, রুটি ভিজিয়ে মাকে একটু তরকারি দেবো। ততক্ষণে আমি রুটিগুলো গামলার ভিতরে দিয়ে ঢেকে রেখে দেবো, নাহলে ঠান্ডা হয়ে গেলে আর খাওয়া যাবে না। আর এই থালাটা দিয়ে ঢেকে রেখে দেবো, বাস হটপটের কাজ করে নিলাম। আচ্ছা, এইখানে তরকারির গামলাটা এই রাখলাম, এই মার তরকারি দিয়ে দিলাম। মার ইয়া কি করছে
আমাকে রুটি ভিজিয়ে দিতে হবে না।
এই অলিভিয়ার জন্য একটু রুটি ভিজিয়ে দিই,
দাও।
তোমার ওইভাবে দেবো?
প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, হঠাৎ করে বৃষ্টিটা এলো।
নাও, এ না মা,
মা লাস্টে দুধ দিয়ে খাবে না শুধু খাবে দুধ?
মা কি করে?
তোমার লাস্টে দুধ দিয়ে খেও।
কি দেবো? তরকারি? তরকারি চাইছে অলিভিয়া।
তা ঠিকই তো।
ঘরটা হাওয়া টাওয়া কিছু নেই।
তুমি কি দুধ দিয়ে খাবে? তরকারি খেলে না দুধ দিয়ে খাবে?
আমি যখন আসলাম তখন হাওয়া হচ্ছিল, মনে হচ্ছিল যেন বৃষ্টি আসবে।
হ্যাঁ খাও খাও খাও, মুখের ভিতরে দাও। হ্যাঁ বাহ, অলিভিয়ার বাটিতে করে তরকারি দিতে হয়েছে, আর অলিভিয়া নিজে হাতে বাটিতে করে তরকারি নিয়ে নিয়ে আর রুটিতে করে খাচ্ছে। আমি খাইয়ে দেবো? তোমাকেও পেঁয়াজ দেবো? হ্যাঁ না,
অলিভিয়া কি করতে চাইছে আমি বুঝতেই পারছি না তো।
ও খাচ্ছে।
ঋষিকা তুমি খাচ্ছ তো নাকি? কই খাচ্ছ?
বাইরে তো বৃষ্টি পড়ছে প্রচন্ড, আর তুমি খেতে বসে যাওয়ার দেরি করো না, কারণ কখন কারেন্ট চলে যাবে। আমি তো ওকে খাওয়াচ্ছি, আর কারেন্ট চলে গেলে ওকে তো আবার ধরতে হবে, না হলে আর ওকে না ধরলে আমি আবার খেতে পারবো না। তুমি খেয়ে নাও।
রিয়া ঠাকুরমাকে ওষুধ খাওয়াতে এসছে। খেয়েছো? একটা খাওয়া হয়েছে? এখনো দুটো আছে, দেরি করো। মায়ের ওষুধগুলো সব আমি দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি।
সব দিয়ে দিয়েছো? এই ওষুধটা তো লেখা নেই।
ওই ওষুধটা লাস্টে খাবে।
একটা ঐশিকার ওষুধ, ওষুধও ম্যাঙ্গো ফ্লেভারের হয়, এই প্রথম দেখলাম। মানে এখানে লেখা আছে ম্যাঙ্গো ফ্লেভার এই ওষুধটা। তো
তো অলিভিয়া শেষ করে ফেললো, চাপায় ঢালছে আর ওর দিদিকে দিচ্ছে গায়ে।
খাইয়েছ? আর আজকে কিন্তু একটা কথা সত্যি হলো, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর আমাদের দর্শক বন্ধুরা অনেকে কিন্তু কমেন্টে জানিয়েছিল যে আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ আবার নিম্নচাপের বর্ষা হতে আসতে চলেছে বা নিম্নচাপ হবে। তো সত্যি মনে হয় নিম্নচাপের বৃষ্টি শুরু হয়ে গেছে, কারণ আমাদের এই সন্ধ্যা থেকে তো হয়নি, 8টা 8:30 নাগাদ থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তো এখনো কিন্তু থামেনি, এক নাগাড়ে হয়েই যাচ্ছে।
এখন বাজে 10:40।
হ্যাঁ, এক নাগাড়ে হয়েই যাচ্ছে, হয়তো সেই নিম্নচাপ চলে এসছে। আর আমরা তো এই শারীরিক অসুস্থতার কারণে সবাই যেভাবে ব্যস্ত ছিলাম, ঐশিকার বাবাও তো খবরের কথা জানতেও পারিনি। আর টিভি ছাড়া থাকলে হয়তো শুনতে পেতাম, কিন্তু টিভিটা অবশ্য খারাপ, ওই জন্য আর ওর দিকেও ফিরে কেউ তাকায়নি। তো দর্শক বন্ধুরা শুধু কমেন্টটা দেখা হয় বলে কোনো রকমে আমরা খবরটা জানতে পেরেছি। তো আজকে হয়তো সেই নিম্নচাপ হচ্ছে শুরু হয়ে গেছে। আর এখন তাই বলছিলাম যে দর্শক বন্ধুদের কথাটাই সত্যি হলো যে বৃষ্টি আরম্ভ হবে, বৃষ্টি আসছে বা নিম্নচাপ আসছে, তো সত্যি তাই হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটু রুটি তরকারি তো খেলাম, আর ঐশিকার বাবাই তো বেশিরভাগ করে দিল। আর এখন এই ওষুধ খাওয়াতে বসে গেছে, মায়ের ওষুধটা ঐশিকার বাবা অবশ্য দিয়ে দিয়েছে, আর আমি ঐশিকাকে খাওয়াবো এখন। তো দেখি ঐশিকা ওটা কখন দেখি,
লেখা তো নেই, জল ওষুধের মতন দেখা।
ঐশিকার কি ম্যাঙ্গো ফ্লেভারের ওষুধ দেবো?
5 ml।
বাবা ছাড়তে পারছি না গো,
গায়ে কি জোর নেই তোমার?
না সত্যিই নেই। পেরেছি।
গায়ে জোরটা আবার এলো তা বলে। ওই তো
ওটা কেন দেবে?
পুরো ম্যাঙ্গো মানে ফ্লেভার তো দেখো পুরো আমের মতনই বেরিয়ে দেখো, এটা পুরো আম জুস।
কই দেখি দেখি।
আমাদের অলিভিয়া দেখলে খেয়ে নেবে।
অলিভিয়াকে খাওয়ানো যাবে না,
খেয়ে নাও, না ও দেখলে আবার বলবে আমাকে দাও। প্যারাসিটামলের একটা পাতা নিয়ে চলে এসছে।
থাক না।
বৃষ্টি তো বাইরে হচ্ছে প্রচন্ড, আর সকাল পর্যন্ত যে কতটা কি হবে জানি না, বা কালকেও কি হবে তারও পূর্বাভাস জানি না। যাই হোক, দর্শক বন্ধুরা জানিয়েছিল বলে আমরা জানতে পারলাম, আগেও বলেছি আর এখনো বলছি, দর্শক বন্ধুদের কাছে আমরা তার জন্য অনেক কৃতজ্ঞ। আজকের এই পর্বটা এই রাত্রে এখানে শেষ করে দিচ্ছি। আর তার আগে শেষ করার আগে আরেকটা কথা বলতে চাই যে মায়ের তো ডাক্তারের কাছে নিয়ে গেছিল, আর মায়ের ইউএসজি একটা করতে বলেছে। ডাক্তারবাবুরা অবশ্য বলেছে যে কোনো ভয়ের কিছু সম্ভাবনা নেই, তবু একটা ইউএসজি করানো ভালো। তো ইউএসজিটা করাবে, কিছু ওষুধও দিয়েছে, সিরাপ দিয়েছে দুটো, তার সঙ্গে এমনি ট্যাবলেটও আছে, সব রকম খাওয়ানো হচ্ছে। আর মায়ের শরীরে কতটা কি উন্নত, মানে কালকের ওষুধ তো রাত্রে দেওয়া হলো, কালকের সকাল না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না। তো আজকের পর্বটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, আর এই ভাইরাস জ্বরের হাত থেকে নিজেদের রক্ষা পাওয়ার জন্য একটু সাবধানে থাকবেন। নমস্কার।
টাটা টাটা দাও, টাটা। আটু আইটু আইটু।